আসসালামু আলাইকুম। রয়েল ব্লু হরাইজন রিসোর্ট অনেক সুন্দর জায়গা এবং হলো যে তাদের ষোলো ফিটের রাস্তা মেরিন ড্রাইভ থেকে মেরিন ড্রাইভ থেকে একবারে সোজা বরাবর, এবং বিচটাও অনেক চমৎকার, অনেকটা সেন্ট মার্টিনের মতন যে আসতেছে যে ইয়াটা ভিউটা আসে। আর হলো যে হোটেলটা অনেক সুন্দর হবে। রয়েল ব্লু হরাইজন রিসোর্ট উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। এই হলো যে আমার অনেক সুন্দর লাগছে আমার ইয়াটা। পিছনের ব্যাক সাইডে হলো যে পাহাড়, সামনে হলো যে সাগর, আর হলো মেরিন ড্রাইভ দেওয়া হলো যে রিসোর্টের সামনে অনেক চমৎকার জায়গা।
মেজর জেনারেল অবসরপ্রাপ্ত গোলাম ইয়া ওনার জায়গা।
হ্যাঁ,
আবার হলো পিছনে নিচে হলো ওই যে কি কি জানি বললেন,
ওই যে সুইস বেলিউডের সুইস আছে না, বেলিউডের সুইস বেকারি, তার জমি যে এটা, এই চারটা, এই চারটে দুইটা ছয়টা।
বেকারি আছে না, ওদের জমি। আর জমি কোনটা? ও এটা, ও সুইস বেকারি, নাম করা মোটামুটি।
তারপরে ওইটা উনি একজন উনি একজন আণবিক বিজ্ঞানী, আমেরিকাতে থাকে, আমেরিকা ওহাইওতে থাকে। মেজর জেনারেল আছে, যে সাবেক মেজর জেনারেল জেনারেল মবিন সেনাপ্রধান ছিল, মসজিদের পাশে ওনার প্লট, ওনার আর ওনার ওয়াইফের।
ও তার মানে তাহলে তো এখানে ভালো ভালো লোকই আছে।
এরপর ব্রিগেডিয়ার জেনারেল আছে, কয়েকজন ডিআইজি আছে, অনেক ভালো ভালো লোকজন আর কি। আমরা সবার দিইনি, বুঝছেন, মানে একটু দেখে নিজে লাইক মাইন্ডেড আর কি, এরকম আর কি। যাক আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো একটা কিছু আর কি, ইনশাল্লাহ।
এটার তো প্লট নাম্বার আছে জি সিক্স জি সেভেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা জি সিক্স দুইটা প্লট একসঙ্গে আর কি। জি হ্যাঁ, ওইটার পাশে আবার ওই পাশে কিন্তু আবার ইসে আছে, রাস্তা আছে, ওই পাশেও রাস্তা আছে।
প্লট নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, এটার মূলত এটার রাস্তা কোন জায়গা থেকে আসবে?
আমরা একটা দুই পাশে রাস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্ট্রেট, একদম মেরিন ড্রাইভ থেকে নামবে।
এই জায়গা থেকে আসবে, এই জায়গা দিয়ে। ও এই এই মেইন গেট থেকে এই রাস্তা,
আমি মেরিন ড্রাইভ নামবো, ওইখানে নামবো না, একটা সরাসরি সিরাজগঞ্জ না, একেবারে সরাসরি।
মানে এই রাস্তাটাই, এই এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই মেরিন ড্রাইভ থেকে এটা নামবে আর কি।
ও আচ্ছা আচ্ছা। ও এখানে একটা বড় একটা আরেকটা ইয়ে হবে না, ওই যে ওই মায়াকানন,
হ্যাঁ, ওইটা মায়াকানন যে আছে না, মায়াকানন যে ওইটা ওই যে এই পাশে, এটার পরে একেবারে পুরো ডুব নিয়ে ওরা ওইটা বাইশটা ডুপ্লেক্স করবে মোটামুটি ইনশাল্লাহ।
ও মায়াকানন ডুপ্লেক্স করবে না?
হ্যাঁ, ডুপ্লেক্স।
এখানে আশপাশে আর কি দেখার মতন আছে?
অনেক দেখার মতো আছে।
কি কি আছে স্যার?
তো এখানে জাহাজ পুরায় একটা শুটিং আছে, এখানে দেখার মতন আছে বা যে জাহাজ পুরাই
জাহাজ পোড়ায়? কিভাবে জাহাজ পোড়ায়?
ও আর একটু সামনে, তার এখানে সামনে অনেক দেখার মতন তো অনেক সাগর মাগর এগুলো অনেক দেখার মতো অনেক আছে।
ও সাগরের জাহাজ পোড়ায় মানে সাগরের জাহাজ পোড়ায়।
হ্যাঁ,
এখান থেকে কত দূর?
দুই কিলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রয়েল ব্লু হরাইজন রিসোর্ট সম্পর্কে সুন্দর মতামত দেওয়ার জন্য মাজার ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারা আজকে তাদের বন্ধুবান্ধব পরিবার নিয়ে আমাদের ক্যাপ্টেন কক্স বে সিটিতে আসছে, সব ঘুরে দেখতে পাচ্ছেন। এখানে যে পাথরগুলো ভাটার সময় এই পাথরগুলো এত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর, সবাই এই সৌন্দর্য উপভোগ করতেছে। আবার যখন জোয়ার আসে তখন কিন্তু আবার ইয়া ইয়ে পাথরগুলো দেখা যায় না। মানে এখানে আপনি আমাদের বিচের সামনে সমুদ্রের দুইটা রূপ, একটা জোয়ারের সময় এক ধরনের, ভাটার সময় আরেক ধরনের। এই দৃশ্যটা অন্য কোথাও সচরাচর দেখা যায় না। আবার পিছনে পাহাড়। রয়েল ব্লু হরাইজন রিসোর্ট নির্মাণে আমরা তিনশো পঁয়ত্রিশ বর্গ ফুটের একটি স্টুডিও অ্যাপার্টমেন্টের জন্য যে জমিটুকু দরকার সেটা আমরা প্রথম রেজিস্ট্রি করে দিব। রেজিস্ট্রি করে দিয়ে শেয়ার হোল্ডারদের সাথে নিয়ে বসে আমরা প্ল্যান পাস করে রিসোর্টটি নির্মাণ করব সবার মতামতের ভিত্তিতে। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়িক চিন্তা ভাবনা না করে সহজ মূল্যে আমরা শেয়ার বিক্রি করতেছি এবং আমার শেয়ার বিক্রি এবং বিল্ডিং রিসোর্ট তৈরির মাধ্যমে যে প্রফিট হবে, প্রফিটের ফাইভ পার্সেন্ট আমরা মানবতার সেবায় ব্যয় করব। সুতরাং এখানে যারা রিসোর্ট বা রিসোর্টে শেয়ার ক্রয় করবেন তারা একদিকে মানবিক কাজের অংশীদার হতে পারবেন এবং আমরা এই রিসোর্টে কর্মসংস্থানে সুযোগ সৃষ্টি করে এবং মানবিকভাবে সাহায্য করে পাশে থাকবো। খোদা হাফেজ।